এই সময়ের জন্য হাম বা গুটি বসন্ত যাকে বলি, জলবসন্ত যাকে বলি, এটাও আমাদের দেখা দেয়। এক্ষেত্রে আমাদের করণীয়টা কি হতে পারে স্যার?
ধন্যবাদ। হাম, জলবসন্ত দুইটা দুই জিনিস, দুইটা যদি ভাইরাস দিয়ে হয় কিন্তু প্রেজেন্টেশনটা সম্পূর্ণ ভিন্ন।
জি।
জলবসন্তে যেটা হয় সেটা ফোসকা হবে এবং শরীরের বিভিন্ন জায়গায় ফোসকা হবে, জ্বর হবে, গা হাতে ব্যথা হবে।
হুম হুম।
আর হামের ক্ষেত্রে এরকম ফোসকা হবে না, কিন্তু র্যাশ হবে, লাল র্যাশ হবে, চুলকানি হবে, জ্বর এখানেও হবে। দুইটার চিকিৎসা পদ্ধতি একটু ভিন্ন। যেমন আমরা যেটা জলবসন্ত যেটা হয় সেটাতে আমরা প্রথমে যেটা করি, রুগীকে একটু আইসোলেশনে থাকতে বলি, কমপক্ষে সাত দিন একটু আলাদা থাকবে, পর্যাপ্ত যে রুমে থাকবে সে রুমে পর্যাপ্ত আলো বাতাস থাকতে হবে এবং তার পরিষ্কার পরিচ্ছন্নতা এনশিওর করতে হবে।
হুম হুম। কমপক্ষে সাত দিন। আলো বাতাস, জি।
প্রতিদিন ধোয়া সুতি কাপড় পরতে হবে, স্যাভলন ডেটল অ্যাভয়েড করতে হবে।
হুম হুম।
আর স্পেসিফিক অ্যান্টিভাইরাল ড্রাগ যেটা অ্যাসাইক্লোভির আমরা দিয়ে থাকি, সেটা ডোজ অনুসারে twenty milligram per K G body weight per dose দিয়ে দিনে পাঁচবার করে সাত দিন আমরা দিতে পারি।
জি।
আর যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা যদি সেখানে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার একটা চান্স থাকে সেক্ষেত্রে আমরা ফ্লুক্লক্সাসিলিন অথবা সেফালেক্সিন সেফিক্সিম গ্রুপের কোনো ড্রাগস দিতে পারি।
হুম হুম।
যদি তার জ্বর থাকে জ্বরের ওষুধ প্যারাসিটামল দিতে পারি। আর যদি চুলকানি থাকে একটা antihistamine according to age profession অনুসারে আমরা সেটা দিতে পারি।
G.
তবে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এক সপ্তাহ বিশ্রাম আর পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশনটা মেনটেন করতে হবে।
আইসোলেশনে থাকা, রাইট।
আমাদের কমন একটা কথা আছে, জলবসন্ত হলে মাছ খাওয়া যাবে না, গোশ খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না।
হুম হুম।
কিন্তু এই ভাইরাল ডিজিজগুলোতে বডির ইমিউনিটি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, প্রোটেকশন।
রাইট।
এই ইমিউনিটির জন্য পর্যাপ্ত পরিমাণে তাকে প্রোটিন সমৃদ্ধ ইমিউন বুস্ট আপ যে সমস্ত খাদ্যগুলো তাকে খেতে হবে এবং আগের চেয়ে বেশি খেতে হবে, এটা হচ্ছে বিষয়।
খাবার,
আর গোসল এবং অন্যান্য জিনিসগুলো স্বাভাবিকভাবে করতে পারবে, তবে খেয়াল রাখতে হবে যাতে করে ফোসকাগুলো ফেটে না যায়।
হুম।
যদি কোনো ফোসকা ফেটে যায় সেক্ষেত্রে ওখানে আমরা একটা লোকাল অ্যান্টিসেপটিক বা অ্যান্টিবায়োটিক ক্রিম আমরা দিতে পারি। বাজারে যেমন ব্যাকট্রোসিন অয়েনমেন্টটা আমরা দিয়ে থাকি। এগুলো সাধারণত সাত দিন পরে ভালো হয়ে যায়। তারপরে যেটা সমস্যা হয়, দাগ পড়ার একটা সমস্যা থেকে যায়।
জি।
তবে আর্লি যদি ট্রিটমেন্ট শুরু করা যায় তাহলে দাগ পড়ার সম্ভাবনা অনেক কমে যায় এবং ফোসকা পড়ার যে ফোসকার সংখ্যা যেটা, মানে নাম্বার অফ the ভেসাইকেলস, এটাও অনেক কমে যায় যদি আর্লি ট্রিটমেন্ট শুরু করা যায়।
সম্ভাবনা অনেক কম। জি জি। হুম হুম।
যেহেতু আর্লি ট্রিটমেন্ট শুরু করলে এই সমস্যাগুলো হয় না, আর যে যে দাগ যেটা পড়ে সেটার সম্ভাবনা কম থাকে। তারপরে যদি দাগ পড়ে যায় সেক্ষেত্রে একজন চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ অবশ্যই এটার একটা ভালো পরামর্শ দিতে পারবে।
হুম হুম
তো আমি বলবো এটা মানুষের এই বসন্তটা সবারই হয়, কিন্তু আমাদের এটা আমরা অ্যাভয়েড করতে পারবো না, যে কোনো হতে পারে, জীবন লাইফ টাইম একবার হবে, কিন্তু আমাদের কাজ হচ্ছে এটার কমপ্লিকেশনটাকে অ্যাভয়েড করা।
রাইট, হবে।
কমপ্লিকেশন অ্যাভয়েড করার ক্ষেত্রে হচ্ছে আর্লি ট্রিটমেন্ট স্টার্ট করতে হবে এবং এবং কোয়ালিফাইড ডাক্তারের কাছে যেতে হবে, নাহলে হবে না।
হুম হুম একজন চিকিৎসকের, রাইট।
কারণ ইনএডিকুয়েট ডোজ দিলে এটা ভালো হবে না, অনেক বেশি ভেসাইকল হবে এবং কমপ্লিকেশনটা হবে।
হুম
আর যে গর্ত যেটা পড়বে সেটার জন্য প্রয়োজন হলে পরবর্তীতে ডার্মাটো সার্জারি বা অ্যাস্থেটিক সার্জারির মাধ্যমে এটাকে মিনিমাইজ করা যাবে।
জি,
তবে সেই ক্ষেত্রে অবশ্যই ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হতে হবে, অন্য কেউ এটা করা সম্ভব হবে না।
হবে না।
এরপর আসেন মিজলসের কথা, যেটা আপনি হামের যেটা বলছেন, হামে সাধারণত স্কিনের কমপ্লিকেশনটা কম হয়, সিস্টেমিক কমপ্লিকেশনটা বেশি হয়।
জি জি রাইট।
তো সেই ক্ষেত্রে হামের ক্ষেত্রে অবশ্যই অ্যাকর্ডিং টু এইজ সেটা আপনার ফিজিশিয়ানের কাছে যেতে হবে। চাইল্ড হলে পেডিয়াট্রিক পেডিয়াট্রিশিয়ানের কাছে যাবে, অ্যাডাল্ট হলে আপনার মেডিসিন স্পেশালিস্টের কাছে যাবে, অথবা ডার্মাটোলজিস্টের কাছেও আসতে পারে যদি স্কিন প্রেজেন্টেশনটা প্রথম হয়, অথবা মেডিসিন স্পেশালিস্টও এটা আসলে হামটা মেডিসিন স্পেশালিস্টও এটা হ্যান্ডেল করতে পারবে।
হুম মেডিসিনের কাছে যেতে হবে। জি জি হ্যান্ডেল করে। জি জি
তো এটা স্কিন কমপ্লিকেশন কম, কিন্তু সিস্টেমিক কমপ্লিকেশন বেশি, সুতরাং এটা স্কিন নিয়ে অত বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
হুম হুম
তবে দেখা গেছে যে হামের পরে অনেকেরই অনেক চামড়া ওঠে, সেই ক্ষেত্রে আমরা কিছু সুদিং এজেন্ট দিয়ে একটা ইমোলিয়েন্টস দিলে এটা কাভার হয়ে যায়। তবে দুক্ষেত্রে একটা কথা যেটা, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে তাকে প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, নিউট্রিশিয়াস ফুড খেতে হবে এবং শাকসবজি খেতে হবে এবং পর্যাপ্ত জুসি ফ্রুটস এবং তাকে পানি খেতে হবে।
হুম।